নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ তার এক পা নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আছে আর কিছু কাজ করলে চারটা কাজ করলে বাকি পাটাও জান্নাতে ঢুকায় দিবে কে বলেছেন চারটা কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তালা আটটা জান্নাতের দরজা নারীর জন্য খুলে দিবে এক নম্বরে বিশ্বনৈ বললেন কোনো নারী যদি পাঁচ সালাত সময় মতো আদায় করে ও স মাদ শাহ রমজানের রোজাগুলো ঠিকমতো রাখে আপা লাহা সামিদ আনুগত্য করে ও হাফিজত ফুরুজাহা নিজের লজ্জাস্থানের হেফাজত করে চারটা কয়টা পাঁচ ওয়াক্ত সালাত রমাদানের রোজা স্বামীর আনুগত্য এখন এটা উঠে গেছে সমাজে কে কার উপর ডোমিনেটিং করবে নিয়ে গুঁতেগুতে আসে না নাই কে বড় হবে কে মশারি টাঙ্গা বেড়াত্রে গিলাকিলি আছে না নাই হাজব্যান্ড তুই টাঙ্গা স্ত্রী আমনে টাঙ্গা আছে না ছোট্ট খাট্ট বিষয় নিয়ে গিলাগিলি এই জন্য শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজব্যান্ড পেয়েছেন এই হাজব্যান্ড আপনার হীরার টুকরা এটা আপনার জান্নাত বিশ্ব নয় বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া যায় হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু কারোর সামনে সিজদা দেয়া যায় না তাই আমি এটা বলি না যদি হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো স্বামী তোমার জান্নাত পাঁচ আত্ম সালাদ পড়বেন রমাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবেন নিজের লজ্জা লজ্জাস্থানের হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবে কে আল্লাহ এজন্য বোনেরা আপনাদের জন্য ইসলাম পালন করা সহজ আপনারা হচ্ছেন অনেক বড় একটা ইনস্টিটিউশন কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই তাই না যারা সিলেটের ছেলে এরা সিলেটি ভাষা পারে এর মার কাছ থেকে শিখে ঢাকায় পোলা পানিটা ঢাকায় কয় কেমতে ঢাকার মায়ের কাছে শিখে নোয়াখালীর ছেলেরা নোয়াখালী হয় কেমনে ছোটবেলা থেকে মা বলে নোয়াখালী পানিরে কয় হানি পানরে কয় হান তো ছোট বাচ্চা ওইটাই শিখে আমেরিকান ছোট ছোট বাচ্চা ইংরেজি পারে কেমনে ওর মা থেকে শিখে তাহলে মা প্রথম শিক্ষা প্রতিষ্ঠান নয় মা হচ্ছে দ্য ফার্স্ট ইনস্টিটিউশন ফর এভরি চাইল্ড পৃথিবী সব মানব শিশুর জন্য মা হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এজন্য আমি বলি বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঝি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাপ যদি ভালো তো বেটা ভালো মা ভালো তো ঝি ভালো দুধ গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তাই না এই নারীদের পেট হচ্ছে খনি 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 তেলের গ্যাসের স্বর্ণের আমি বলি এটা দামি খনির এই নারী যদি হেজাব হেজাবেন করে কোরআন পড়ে সন্না পড়ে তাহলে নারীর পেট থেকে বড় বড় আল্লাহাল বেরোবে দেশপ্রেমিক লোক বেরোবে ভদ্র সলেখ শাহিদ নবী সিদ্দি কারা বেরিয়েছে ঠিক কিনা আরে একই নারী যদি ইসলাম না মানে স্বামীর আনুগত্য না করে সালাত না পড়ে কোরআন সন্না না মানে তাহলে এই পেট থেকে বড় বড় ডাকাত দুর্নীতিবাজ দেশের সম্পদ যারা লুণ্ঠন করে অন্যকে হত্যা করে জুলুম নির্বিচারে করে এরকম ডাকাত বেরোবে এই জন্য নারীরা সবচেয়ে বড় সম্পদ বিশ্বনি বলেছে না দুনিয়া কুল্লুহা মাতা ও খাই দুনিয়া আলমার আতু হা এই দুনিয়ার সবকিছু হচ্ছে সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারীরা তার মানে এই জুড়িতে যা তোমরা দেখো সব সম্পদ আর এই সব সম্পদের মধ্যে দামি সম্পদ এই প্যান্ডেলের ভিতরে যারা আছে এরা নেককার না হলে ওয়াজ শুনতে আসতো এই প্যান্ডেলের ভিতরে যে বোনারা এরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এজন্য নিজেকে চিনেন নো দাই সেলফ আপনারা যে কতটা দামি আপনারা যে কতটা সম্ভাবনাময়ী এটা একটু বুঝবার চেষ্টা করেন আবার বিশ্বনবীকে বিশ্বনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল কাসিয়া তাল আরিয়া তাল মা ইলা তাল মুমিলা কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পরে তার দেহের সব উঁচু নিচু ভাজ টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বন্ধের ব্যাপারে আমি বলি বিশ্বনবী বলেছেন লাইয়াদ খুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা হা তারা জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের ঘ্রাণ এদের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা দিবে তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে না টাইট ফিটিং জামা আছে না নাই এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানিং এদিকে কিছু ডিজাইন করে পরে এদিকে করোনা এদিকে অরোনা এদিকে অরোনা চারটা গম্বুজ বানায় জায়গায় আছে না নাই এগুলো করে এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্বনী নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ আপনি গায়ে ডিওডোরেন্ট দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা আছে না নাই এই ঝাঁঝালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্বনবী নারীদেরকে জানিয়াদের সাথে তুলনা করেছেন বলেছেন এরা জিনাকারী এরা পর্দাওয়ালি নয় এরা বোরকা পরে বেরোলেও লাভ হবে না এরা জিনাকারি নি কারণ এরা এদের গায়ের ঝাঁঝালো পারফিউম সুগন্ধ দিয়ে পর আকৃষ্ট করার চেষ্টা করেছে এটা একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঢিলে ঢালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিষ্ণাই বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে জুড়িতে এগুলা নাই অনেক নারীর চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী সাজে বিশ্ব সুন্দরী ঐশ্বরিয়া রায় হইতে চায় আছে না নাই না আল্লাহ যেটা দিয়েছে ওইটাতে আপনি সন্তুষ্ট থাকেন আলগা চুল লাগাবেন এরপর বিষ্ণনবী ব্রুপ লাগ করতে নিষেধ করছে ব্রুপ লাগ ব্রুপ লাগ আছে না পার্লারে গেলে কিভাবে জানো এদিক দিয়ে ব্রুপ লাগ করে চিকন করে দেয় এই দুইটা না এটা নিষেধ গ্রুপ লাগ করতে বিষ্ণনবী নিষেধ করেছেন আমার বোনেরা আপনারা এটা করবেন না এরপরে বিষ্ণী নিষেধ করেছেন তোমরা একে অপরকে লা দিবে না দুই কারণে নারীরা জাহান নামে যাবে বেশি বিষ্ণবী ম্যারাজ থেকে এসে বললেন ও নারীরা তোমরা বেশি বেশি সৎকা করো দান কর নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিশ্ব বললেন উরি তু কুন আকসারা আহলিন আমি জাহান নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান্নামি হবে কি কারণে দুইটা কারণ তাক ফুরাল আশিরা সবাই না অধিকাংশ নারীরাই স্বামীর অস্বীকৃতি করে স্বামী যা দেয় এতে সন্তুষ্ট থাকতে চায় না আসেনা নাই স্বামীর কি চাকরি কি ব্যবসা তার উপার্জন কতটুকু এটাও আপনার দেখার দরকার আছে না নাই এখানেই তো আপনার সবরের বিষয় জান্নাত এমনি এমনি আসবে না বোন আপনাকে সবর করতে হবে স্বামীর না করবেন না পাশের বাড়ির ভাবিরা তো এত মোটা নেকলেস কিন্না দিছে তুমি দাও না কেন এদের ঘরে তো দামি সোফা সেট আমার ঘরে নাই কেন এদের তো এটা করে এদের তো এটা দিছে হাজবেন্ড আমারে দাও না কেন এই যে না এটা তাকে জাহান্নামি বানাবে দুই নাম্বার তুকসির না লানা তোমরা একে অপরের উপর লান দাও নারীরা রেগে গেলে একজন আর একজন লান দেয় হেত্রুফে উপরে আল্লাহর খেড়া হইত হেতুর উপরে আল্লাহর গজ হইত মানে তার উপর আল্লাহর গজব পড়ুক এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আরেক মহিলাকে লান দেয় জুরির বোনেরা অবশ্য এগুলো দেয় না মাঝে মাঝে দে আচ্ছা তো এগুলো করা যাবে না স্বামীর না সুক্রি করা যাবে না এরপর লান এই যে যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার আমাদের জন্য সহজ করে দিবে কে সব সময় নারীদেরকে ছয় জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার জীবনী আসিয়া এম্রাতু ফেরাউন ফেরাউনের বইয়ের নাম হক্কা নাম খিতা আসিয়া এই আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য পড়া ফরজ কিভাবে তিনি ইমান বাঁচিয়েছেন আপনি দেখবেন এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ মারিয়াম আলাইহা সালাম কিভাবে তিনি আবাদতে মশগুল ছিলেন দুইজন গেল তিন নাম্বার বিশ্বনবীর প্রথম স্ত্রী খাদিজা আল খুবরা তাহেরা প্রতি ভক্তি কারে বলে স্বামী ভক্তি কাকে বলে আপনি দেখতে পাবেন ওনার জীবনীতে চার নাম্বারে বিষ্ণবের একমাত্র কুমার স্ত্রী আশা রাজি আল্লাহ আনহা কিভাবে জ্ঞান অর্জন করতে হয় দুই হাজার দুইশো বিশটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো বর্ণনার জন্য আল্লাহ তালা মা আয়েশাকে কে ঘরে ট্যাপ রেকর্ডার হিসেবে পাঠিয়েছিলেন বিষ্ণুবী যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াজ করে ছড়াই কি নারী ছিল মা আয়েশার জীবনী পড়তে হবে সবশেষে বিশ্ব নবীর কলিজার টুকরা নয়নের জীবনী পড়তে হবে তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলী বলে গেলেন জীবদ্দশায় আমার কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা না খাটো মরার পরেও বেশি মানুষে জানাজা আসতে বলো না রাত্রিবেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে সেভ করবেন এই শিক্ষা মা। সাইয়্যিদাতুনা فاطمه الزোহরা জীবনীতে আছে না নাই তাহলে এই কয়েকজন নারীর জীবনী পড়তে হবে আর যে চারটা কথা বিশ্বনবী বলেছেন এগুলোর উপর আমল করতে হবে তাহলে আমাদের নারীদেরকে জান্নাতি বানাবে কে আল্লাহ তুমি আমাদের মাদেরকে বোনদেরকে আমাদের নারীদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো কবুল কর আমিন আয়েশা সিদ্দিকার মতো মহীয়সী নারী হিসেবে কবুল করো আমিন فاطمه الزহারার মতো এরকম পর্দাশীল নারী হিসেবে কবুল করো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার দান করুক আমরা পড়ি আমিন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন